এখন ক্ষুধা পেট, এখনই রাতের খাবার, মানে হ্যাঁ সূর্য নামার পরে আসলে খাওয়া দাওয়ার এই ঝামেলা করাটা একটু কষ্টকর। এখানে ছোট্ট লাইট টাইট জ্বালিয়ে তো আর আসলে খাওয়া সম্ভব হয় না। অনেক সময় আবার বৃষ্টি চলে আসতে পারে, বালিতে সবসময় একটা বাতাসে সবসময় একটা বালি ওড়ে।
কি আমি টেনশন করি না, লাড়া মানে ভাত না সব দেওয়ার বিসমিল্লাহ। হ্যাঁ টাকা
সব মিলিয়ে আসলে এখানকার এটাই হচ্ছে ডিনার টাইম।
ঠ্যাং ম্যাং করে আগে অন ঠ্যাংলে আয় কাতল
সো দেখছেন ডিনার টাইম, রান্না হয়েছে এই নদীর মাছ, এই যে নৌকা ভিড়নে, এগুলো কিন্তু মাছ ধরা নৌকা, এই নদীর মাছ, তারপরে মুরগি, পিওর দেশি, একদম পিওর দেশি বাংলাদেশি, একদম পিওর বাংলাদেশি ব্রয়লার, আমরা যেটাকে বলে পোলট্রি, সেটা।
ভাই বসে ভাত খাবে, সব ভালো লাগুক সবাই
কিন্তু অন্যান্য খাবারগুলো চমৎকার, বিশেষ করে পায়েস, বারবার আমি প্রশংসায় পঞ্চমুখ হই এই পায়েসের, সেটাও আছে। তো খাওয়া দাওয়া শুরু হয়েছে। আমরা অবশ্য আবেদন করেছি, অনভ্যাসগত
ওদিক যাও না, কালো উঠবে।
বসছে না।
কারণে হচ্ছে আমরা একটু পরে খাবো, মানে কষ্ট হবে, দুই তিনজন লাইট জ্বালিয়ে রাখতে হবে, তারপরে মানে খেতে হবে এরকম।
লাইট জ্বালানোর আগে মার দিব, লাইট ওইটাও।
<laughs> যাই হোক, আর না আরেকটা, হ্যাঁ সেটা হচ্ছে চাঁদের আলো আজকে কি অবস্থা জানি না, এখান থেকে হালকা দেখা যাচ্ছে এই যে চাঁদ, যদি ওইভাবে খুব জুম না করলে বোঝা যাবে না, বোঝা যাবে না এভাবে।
কি করে
অর্ধচন্দ্র বলা যায়, অর্ধচন্দ্র।
দাঁড়ায়
এই অর্ধচন্দ্রে যতটুকু আলোকিত হবে সেই আলোতে জ্যোৎস্নার রাতে ভাত খাওয়া আর জ্যোৎস্নার আলো দেখে, এটা হচ্ছে অন্যরকম একটা মজা।
বৃষ্টি হয়েছিল
সেখানে তো আলোর প্রয়োজনই নাই, সেটা একটা তোলা থাকলো, সেটা সেই লোভনীয় ব্যাপারটা তোলা থাকলো। দেখা যাক আজকে জ্যোৎস্না কেমন হয়।
এর আগের বারও আমরা জ্যোৎস্নাতেই আইছি,
হ্যাঁ, কিন্তু তখন এই যে এই পাশে সূর্য অস্তমিত গেছিল, তো তোমার মনে আছে?
হেভি জ্যোৎস্না। তাহলে তো কিয়ামত হয়ে যাওয়ার কথা।
ও সরি সরি সরি, ওইটা ভোরবেলা তুলছিলাম, না না ঠিক আছে।
সবসময় আরে না, ওর কথা
এই পাশে যদি সূর্য উঠতো তাহলে কিয়ামত হয়ে যেত।
আমি একবার তোমার দুই
তুই এরকম লোক করে।
ওরা খুব মজার একটা ব্যাপার শেয়ার করি ওদের থেকে একটু দূরে যেয়ে, হ্যাঁ, তা না হলে আসলে এই কথাতেও কষ্ট পেয়ে যেতে পারে, একটা ব্যাপার আছে।
ও বলছে যে ওই দিক সূর্য ডুবে গেছে, তাহলে আমি কি করবো?
এই জন্যে খুব আলাদা একটা শিক্ষা, এখানে এত শিক্ষা চারিপাশে শুধু আমি মানে খুঁজে পাই।
খালি এক কথা বলতে আমার হয়ে যাবে।
ওদের একটা, ওরা তো ওইভাবে কোনটা ভালো কোনটা মন্দ এই বাছ বিচার এখানে করাটা খুব মুশকিল। যদিও শামীম উপরে প্রতি সপ্তাহে উপরে যায়, কিন্তু বিয়াই সুমন এখানে যারা আর দুজন আছে, এরা একজন মাছ ধরে আর দুজন হচ্ছে এদের এখানে একটু আগে বললাম যে ঈদের দিনে ওরা এখানেই থাকে। তো ওরা অনেকগুলো কুসংস্কার মানে, হ্যাঁ, যেমন এখানে আমি বলেছি ওই দিন তো এদিক দিয়ে সূর্য অস্ত গেল, আমরা ওই দিন ভিডিও করেছিলাম, তো বলছে এই তাহলে তো কিয়ামত হয়ে যাবে, এই সাইডে ইয়ে হবে কেন, অস্তমিত হবে কেন? তখন আমার মনে হলো ওহো না, ওইটা আমি ভোরবেলা ভিডিও করেছিলাম, মানে আসলে উদয় এদিক দিয়ে হয়েছিল। তো উদয় আর অস্তের টাইমটা আসলে এমন একটা টাইম, এটা ক্যামেরার একটা চুরি আমরা বলতে পারি। খুব চমৎকার, যে কেউ ট্রাই করতে পারেন তাহলে বুঝবেন ব্যাপারটা। সেটা হচ্ছে আমরা ভোরবেলা যদি ভিডিও করি, ওটাকে আমি যদি পরে আমি বলি যে এটা হচ্ছে গোধূলি লগ্ন বা হচ্ছে ভোরবেলা, যদি ভোরবেলা ভিডিও করি তাহলে আমি যদি বলি এটা বিকেলবেলা মানে গোধূলি লগ্নে, তাহলে কেউ এটা আপনাকে দেখে বলতে পারবে না যে না, চ্যালেঞ্জ করতে পারবে না যে না এটা ভোরবেলা, এটা গোধূলি লগ্ন না। এখানে কেউ বলতে পারেন যে পেছনে হয়তো কিছু অবজেক্ট থাকতে পারে যেটা দেখে বোঝা যাবে যে হ্যাঁ এটা ভোরবেলা, সেটা হতে পারে, কিন্তু অবজেক্ট তো নাও থাকতে পারে, এটা তো বাধ্যতামূলক। হ্যাঁ, তো কিভাবে তাহলে বোঝা যাবে? তো এটা বোঝার কোনো উপায় নেই, এটা ক্যামেরার চুরি, মানে এটা একটা বিরাট বড় চুরি, মানে ক্যামোফ্লেস আর কি, সকালের মাঝে গোধূলি লগ্ন হারিয়ে যায়।
অবজেক্ট থাকবে কি না এটা প্রকৃতির উপরেই নির্ভর করে।
এটা খুব মারাত্মক একটা ক্যালকুলেশন, তাই না? খুব মারাত্মক একটা ক্যালকুলেশন। একই রকম ঠিক যেভাবে সূর্য উদিত হওয়ার পরে মিডল অবস্থায় যায় 12টার সময়, ঠিক একইভাবে আবার মনে হয় যে ব্যাকওয়ার্ড, ফরওয়ার্ড ব্যাকওয়ার্ডের মতো একটা ব্যাপার। যাই হোক, ওদের এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফি অর্জনের জন্য ম্যাচ শুরু হয়েছে, সকলেই চবর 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 চলছে, মুরগি আর চিংড়ি মাছ দিয়ে। মিডল পর্যায়ে আছে, খেলার শেষ অংশে আমরা এখনো যেতে একটু সময় লাগবে। খুব মানে প্রকৃতিকে সাথে নিয়ে এরকম একটা জীবন অতিবাহিত করা মাঝে মধ্যে আমার মনে হয় একটা বিশ্ববিদ্যালয়ে আসা, একটা শিক্ষাঙ্গনে আসা, যদি কেউ শিখতে চায় এখানে প্রচুর শিক্ষা আছে, ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে শিক্ষা। যে কেউ আসলে আসলে অনেক কিছু শিখতে পারবে, তার দৃষ্টিভঙ্গির উপরে ডিপেন্ড করবে সে এখানে কতটুকু শিখবে, কতটুকু সে গ্রহণ করবে। অনেক কিছু আমার কাছে আসলে অনেক কিছু, অনেক কিছু শিক্ষার আছে এই পরিবেশের, এই এনভায়রনমেন্টের, এই সৌন্দর্যের একটা ব্যাপার, তারপরে এই প্রকৃতির যে অনন্যতা। একটা বিষয় শুধু আমি বলি, এই জায়গাটাতে যে মানের বালি পড়ে আছে, হয়তো ধরলাম যে 1000 হেক্টর জমি বা 2-4 হাজার বিঘা এরকম জমিতে বালি পড়ে আছে। এটা হচ্ছে বাংলাদেশের আমাদের এই খুলনা অঞ্চলের সবচেয়ে ভালো বালি, কারণ খুলনা পর্যন্ত আমাদের এখানকার বালি যায় ট্রাকে করে, প্রচুর দামে বিক্রি হয়। এটা সিন্ডিকেট আছে, নানান ধরনের এখানে বিষয় জড়িত থাকে, সরকারের ইয়েও থাকে, মানে ঘাট ডাক হয়, বালিঘাট ডাক হয়, এটা আপনারা জানেন। যাই হোক, যেটা বলছিলাম যে এখানে শুধু যে বালি পড়ে আছে, এটা যদি সরকার উদ্যোগ নেয় বিক্রি করার জন্য, তাহলে এখানে আমার ধারণা কয়েক হাজার কোটি টাকার বালি এখান থেকে বিক্রি করা সম্ভব।
হ্যাঁ, তো এই যে প্রকৃতির একটা দান, আল্লাহর একটা দান, এটা এই সম্পদের আসলে শুকরিয়া করার কোনো শেষ নাই। এই শিক্ষাটা তো ফিজিক্যালি আমি সেখানে দাঁড়িয়ে আছি, এটা আমি উপলব্ধি করছি, এটা কিতাবে পড়ার মতো আমার কাছে না। আমার কাছে উপলব্ধি করা, আমার কাছে দেখা, আমার কাছে ছুঁয়ে দেখা, এই বালির উপরে হাঁটা, এটার অনুভূতি অন্যরকম। তা আমি সেই জায়গা থেকে বলছি, এমন এটা আমি হচ্ছে শিক্ষা পেয়েছি। এরকম আরো নানান শিক্ষা থাকতে পারে, থাকতে পারে না, আছে। এই যে পাখিদের এই ডাকগুলো কিচিরমিচির, আমি আসার আগে ঠিক যখন আসলাম তখন দুটা গাংচিল অভ্যর্থনা জানাচ্ছে। আমি বললাম অভ্যর্থনা, আমিও welcome বললাম, thank you বললাম, thank you বললাম। এরপর ওরাও কিচিরমিচির করে পরে চলে গেল। আসলে এটা একটা শিক্ষা, কেউ আসলে তাকে welcome করা, তাকে thank you বলা, এটা অবাক লাগলো আমার কাছে। আসলো, thank you বললো, ভিডিও করা আছে, আমি হয়তো এখানে দিব এক সময়। তো এটা করা মানে thank you বললো, এটার মধ্যে বিরাট একটা শিক্ষা আছে।